2024-এ সেরা ডিপিন প্রজেক্ট এবং সবচেয়ে বেশি প্রফিট ওরা আশা করে দিতে পারবে, যেটা এখন পর্যন্ত কেউ দিতে পারেনি। $42.5 million fund raise করেছে। আর ব্যাকএন্ডে কি আছে? কয়েনবেস ভেঞ্চার রয়েছে, ওকেএক্স ভেঞ্চার রয়েছে, ক্যারিডয় ভেঞ্চার রয়েছে। সো কয়েনবেস সম্পর্কে নতুনভাবে কিছু বলার প্রয়োজন নেই, আমি বাকিদের কথা নাই বলছি। সো ডেফিনেটলি এখান থেকে প্রফিট আসার চান্স সবচেয়ে বেশি থাকবে এবং যদি এই ডলারকে আপনি টাকাতে কনভার্ট করতে চান তাহলে এটা বাংলা টাকায় 500 কোটি টাকা প্লাস হয়ে যাবে বর্তমান কারেন্ট প্রাইস অনুযায়ী। সো ডেফিনেটলি প্রজেক্টে জয়েন করবেন, এটা ভুলেও কেউ মিস করবেন না। সো এটা জয়েনিং প্রসেস ডিফারেন্ট, আমরা আদার্স যে সকল ডিপিন প্রজেক্ট জয়েন করেছি এই পর্যন্ত এগুলো থেকে এটা একটু ডিফারেন্ট রয়েছে। এবং পাশাপাশি অবশ্যই যদি আপনি পাইপ নেটওয়ার্কে জয়েন করে না থাকেন ডেফিনেটলি এখানে জয়েন করবেন। সরুনা সরাসরি দেখে নিয়ে পোস্ট করেছে এবং ফান্ডিং পেয়েছে ভালো পরিমাণ, এখান থেকে ভালো ধরনের প্রফিট আসতে পারে। তো প্রথমত থেকে এক্সটেনশন ডাউন করতে হবে, তারপর অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এক্সটেনশন ডাউন করার জন্য এখানে যে লিঙ্কটা দেওয়া আছে এখানে ক্লিক করছি, তারপরে ওপেনে ক্লিক করবো। এখান থেকে আমরা অ্যাড টু ক্রোমে ক্লিক করবো, তারপর কন্টিনিউ টু ইনস্টলে ক্লিক করতে হবে, অ্যাড এক্সটেনশনে ক্লিক করতে হবে। লুক, আপাতত আমি জাস্ট বেসিক জয়েনিং প্রসেস দেখাবো। এখানে ভিতরে কিছু ইন্টারনাল কাজ রয়েছে যেগুলো পরবর্তীতে সব কিছু দেখে শুনে তারপর ভিডিও মেক করতে হবে পুনরায়। আপাতত অবশ্যই আপনি জয়েন করে রাখেন। সো এই হচ্ছে পোর্টাল ডেক্স, এটা পিন করে দিচ্ছি উপরে আমি, তারপর এটা ওপেন করবো। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে অবশ্যই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং ব্যাকআপ ফ্রেজ দেবে সেটা খাতায় লিখে রাখবেন। আমি যদি ব্যবহার করবো না তাই দেখাচ্ছি। অফ সেফট this ওয়ার্ডে ক্লিক করবো আমরা। তারপর এখানে কিছু কোড দেওয়া আছে বলছে সিলেক্ট করার জন্য, যেমন 4 নাম্বার, 8 নাম্বার, 12 নাম্বার সিলেক্ট করতে বলছে, বাট আমি আপাতত করবো না, স্কিপ দিচ্ছি। তারপর পাসওয়ার্ড দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হবে, তারপর আপনার ওয়ালেটটা ক্রিয়েট হয়ে যাবে। যেহেতু আমার লাগবে না, আমার অলরেডি করা আছে, তাই সেটা আমি ইনপুট করবো, আমি করবো না নতুন করে। সো আমি ব্যাকআপ ফ্রেজগুলো দিয়ে ইম্পোর্ট ওয়ালেট গ্রুপে ক্লিক করছি। গ্রুপে পোস্ট করার সময় অ্যাকাউন্ট করা হয়ে গেছিলো, জাস্ট সেটা দিয়ে আমি ইম্পোর্ট করেছি। বলছে পাসওয়ার্ড দেওয়ার জন্য, পাসওয়ার্ড দেওয়ার পর আমরা কন্টিনিউতে ক্লিক করবো, টিকমার্ক দিব, I অ্যাকনোলজি ক্লিক করবো, রেডি টু গো। আমরা একটা ওপেন করলাম, Check in current channel status, একটু আমাদের ওয়েট করতে হবে। সো আমাদের ওয়ালেট ক্রিয়েট করা হয়ে গেছে। তারপর চলে আসেন আবার পুনরায় টেলিগ্রাম পোস্টের মধ্যে, এখানে গো টু here লেখা আছে, এই লিঙ্কটা সম্পূর্ণ কপি করে মেসেজ ভেতরে গিয়ে দেন পেস্ট করবেন, বা এখানে আমি একটা শর্ট লিঙ্ক দিয়ে রাখবো জাস্ট কপি করার জন্য। সো এখানে ক্লিক করে আমরা ওপেনে ক্লিক করছি, এখানে নিয়ে আসবে, এরকম একটা পেজে নিয়ে আসবে, জাস্ট কানেক্ট পোর্টালে ক্লিক করতে হবে, কানেক্ট পোর্টাল, এখানে মেসেজ চলে আসবে, কানেক্ট পোর্টালে আমরা ক্লিক করবো, এখান থেকে কন্ট্রোলে ক্লিক করতে হবে, that's it, আপনার অ্যাকাউন্ট করা হয়ে গেছে। তারপর এখানে তেমন কিছুই করতে হবে না, খুবই সিম্পল প্রসেস। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েটের মধ্যে তেমন কোনো প্রসেস নেই, বাট কিছু কাজ রয়েছে যেগুলো আমাদের করতে হবে। সো আপাতত সবাই অ্যাকাউন্টটা করে রাখেন এবং এই নোটটা রান করে রাখেন, এটা ওপেন করে রাখেন। এখন বাকি যে কাজগুলো আছে সেটা আমরা পরবর্তীতে জানিয়ে দেব। এখানে আমাদের কিছু টেস্ট করে নিতে হবে, নিয়ে সেটা দিয়ে আমাদের সেন্ড, রিসিভ, সোয়াপ এই ধরনের কিছু অ্যাক্টিভিটি করতে হবে আর কি। আপাতত সব কিছু প্রপারলি কাজ করছে না স্টিল, দেখতে পাচ্ছেন আমি টেস্ট করে নিতে পারতেছি না। সো বাকি আপডেট যখন আসবে আমি সাথে সাথে আমাদের টেলিগ্রাম গ্রুপে পোস্ট করে জানিয়ে দিব। যদি নতুন হয়ে থাকেন তাহলে মাস্ট বি টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, আদারওয়াইজ সব ধরনের আপডেট পাবেন না প্রপারলি। এবং ছোটোখাটো বিষয় নিয়ে অনেক সময় ভিডিও মেক করা যায় না, বাট সেই আপডেটগুলো এখানে পেয়ে যাবেন। অ্যান্ড এগুলোর পাশাপাশি বাকি যে ডিপিন প্রজেক্টগুলো রয়েছে সেগুলো মাস্ট বি জয়েন করবেন, ডিপিন প্রজেক্টগুলো মিস করবেন না, যেহেতু আমাদের কোনো কাজ করতে হচ্ছে না সরাসরিভাবে, জাস্ট এক্সটেনশনগুলো ইনস্টল করে রাখলেই হচ্ছে। সো ডেফিনেটলি বিনা কাজ এখান থেকে একমাত্র প্রফিট পাওয়া সম্ভব, যেটা আমরা গ্রাস থেকে পেয়েছি। যদি প্রজেক্টটি নিয়ে আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।